কি মনিটাইজেশন কি এখনও পেয়েছেন নাকি এখনও পাননি? আমি কিন্তু এখনও পাইনি, কিন্তু ইনশাল্লাহ আশায় আছি একদিন সফলতা আমার অবশ্যই আসবে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? অনেককেই কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে, আবার অনেককেই শুনলাম দেয়নি। আবার এমনও হয়েছে অনেক পরিচিত ভাই বোনের কাছ থেকে শুনেছি তাদের মনিটাইজেশন নাকি চলে গিয়েছে। তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফেসবুক রিলস থেকে এখন নাকি আগের মতন আর আর্নিং দিচ্ছে না। 3-4 মিনিটের ভিডিও, টেক্সট আর হচ্ছে ফটো থেকে এখন নাকি অনেক বেশি আর্নিং দিচ্ছে। আসলে ছোট ছোট রিলসে আর্নিং বেশি হয়, এই জন্য অনেক মানুষই ছিল যারা কিনা ভিডিওর আগামাথা কিছুই বোঝে না, অথচ অন্যের একটা ভিডিও নিয়ে বলতো দেখেন ভাই দেখেন এখানে কি হচ্ছে দেখেন, এগুলো বলে ভিডিও বানাতো। আর বাংলাদেশের আম্বানি পরিবার তো আছে যারা কিনা ছোট ছোট রিলস দিয়ে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার নিয়ে যাচ্ছে, সাথে মিলিয়ন মিলিয়ন ভিউ, যত বেশি ভিউ তত বেশি আর্নিং। এখন চাপড়ি মার্কা ভিডিওর দিন শেষ, এখন গঠনমূলক ভিডিও না দিলে ফেসবুক আর আর্নিং দিবে না। আর আনুষঙ্গিক ভিডিও অথবা কোয়ালিটিফুল ভিডিও সবাই দিতে পারে না, তাই এখন থেকে বড় ভিডিও আর কোয়ালিটিফুল ভিডিও না দিলে ফেসবুক আর আগের মতো আর্নিং দিবে না। রিলস ভিডিও ছাড়তে হবে, কিন্তু আগের মতো রিলস ভিডিওতে আর্নিং দেওয়া হবে না। মনিটাইজেশন অনেককে দিয়েছে ঠিক, কিন্তু ঠিক মতন কাজ না করলে সেই মনিটাইজেশনের কোনোই ফায়দা হবে না। যাই হোক না কেন, অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। কথা বলতে বলতে রান্নাটা সেরে নিচ্ছিলাম। আজকে ভাবছিলাম ইফতারে আর ইফতারি বানাবো না, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু তো আর রোজ রোজ খেতে ভালো লাগে না, তাই ভাবছিলাম আজকে ভাত খাবো ইফতারিতে। কথা বলতে বলতে লাল শাক আর মিষ্টি কুমড়া ভাজিটা আগেই করে ফেলেছিলাম, মাছটাও ভেজে নিয়েছিলাম। আজকে মাছটাকে ভুনা করব, তাই পেঁয়াজটাকে ভেজে সব কিছু পরিমাণ মতো দিয়ে নিচ্ছিলাম। আসলে রান্না বাড়াতে আমি ওইরকমও পটু না, তাই ভুল ত্রুটি হলে দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না। সব কিছু কষিয়ে দিয়ে দিয়েছিলাম টমেটো। টমেটোগুলো আমাদের গাছের মা পাঠিয়েছিল, টমেটোগুলো একটু টক টক। তারপর ঝোল দিয়ে দিয়েছিলাম আর একে একে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আসলে রান্না আমি ওইরকমও জানি না, তাই কী দিয়েছি না দিয়েছি আর বললাম না। এদিকে আমার কিছু ইনডোর প্ল্যান্ট ছিল, এগুলোর পানি অনেক দিন ধরে পাল্টানো হচ্ছিল না, গাছগুলো ময়লা পড়ে গিয়েছিল, তাই আজকে গাছের পানিগুলো পাল্টে দিচ্ছিলাম আর গাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে মানুষের অনেক ধরনেরই শখ থাকে, গাছ আমার শখের মধ্যে অন্যতম বলতে পারেন। আমি ইনডোর প্ল্যান্টে রেখেছিলাম লাকি বাম্বু, এটা হচ্ছে মানি প্ল্যান্ট, আর ওই সাইডে হচ্ছে মনস্টার, আর হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট। এই গাছগুলো নার্সারিতেই পাওয়া যায়, কিন্তু আমি নার্সারি থেকে একটা গাছও নিইনি, এগুলো সব আমি কালেক্ট করেছি। গাছগুলোতে আগের মতন সময় পাই না বলে আর যত্ন নেওয়া হয় না বিধায় হয়তোবা গাছগুলো এরকম হয়ে যাচ্ছে দিন দিন। এই স্ন্যাক প্ল্যান্টটা অনেক দিন ধরেই নিয়েছি, কিন্তু এটা বড়ই হচ্ছে না, বরঞ্চ আরও ছুটে ছুটে গেছে, তাই আমি ওইভাবেই সাজিয়ে রাখি পানিতে। এই সাইডে আরেকটা স্ন্যাক প্ল্যান্ট আছে, এটা হচ্ছে আলাদাভাবে রেখেছি, এটা একটু বড় বিধায়। আর মনস্টার গাছগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে আমি অনেক গাছ পছন্দ করি বিধায় বাইরের থেকে কয়দিন পর পরই নতুন নতুন গাছ কালেক্ট করে নিয়ে এসে ঘরে সাজাই অথবা বারান্দাতে সাজাই। তাই আমার মা বলে আমি নাকি জঙ্গলি, জঙ্গলি উপাধি পেলাম তাও ভালো, তাও আমি আমার গাছ ছাড়বো না। যাই হোক, গাছগুলো পরিষ্কার করা হয়ে গেছে, পানিও চেঞ্জ করা হয়ে গেছে, সুন্দর করে আবার আগের জায়গায় সাজিয়ে নিচ্ছি। প্রথমে এই বাসাটাতে যখন আমি এসেছিলাম ভেবেছিলাম এই কোনাটাতে কি রাখা যায়, পরে দেখলাম গাছ রাখলে খুব সুন্দর লাগে, তাই গাছগুলোই রেখে দিলাম। এদিকে চুলায় তরকারি দিয়ে এসেছিলাম, গিয়ে দেখলাম তরকারিটা হয়ে গেছে। আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। আগামী ব্লগে আবার কোনো সুন্দর ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।